কেশর আলু কন্দাল জাতীয় একটি ফসল। এই কেশর আলু ফল না, কিন্তু তারপরও আমরা ফল হিসেবে এই কেশর আলু খেয়ে থাকি। কেশর আলুতে প্রচুর পরিমাণ পানি, শর্করা এবং পটাশিয়াম রয়েছে। তো এটার স্বাদ যেমন যে সাদা চকচকে, হালকা মিষ্টি এবং খেতে মোটামুটি সুস্বাদু। তো স্থানীয় যারা কৃষক রয়েছেন তারা বলছেন যে প্রতি বিঘাতে তাদের খরচ পড়ে 12 থেকে 13 হাজার টাকা, যেখানে ফলন হয় প্রায় 50 মণ, সবচেয়ে ভালো হলে 60 মণ পর্যন্ত ফলন হয়ে থাকে। মৌসুমের শুরুতে এসব কেশর আলু বিক্রি হয়ে থাকে 1600-1700 টাকা মণ। তবে কিছুদিন যদি এটা বাড়িতে রাখা যায় তখন 3500 থেকে 4000 টাকা মণ তারা বিক্রি করে থাকেন। অর্থাৎ বলা যায় যে যেহেতু 12 থেকে 13 হাজার টাকা খরচ হয়ে থাকে, সেখানে তাদের খরচ বাদে লাভ থাকে বলা যায় যে 50 থেকে 55 হাজার টাকা। অর্থাৎ কেশর আলু চাষ লাভজনক এবং কৃষকদের মাঝে এই কেশর আলু চাষ দিন দিন বাড়ছে, কারণ পরিশ্রম কম, খরচ কম এবং লাভ বেশি, যার কারণে এই কেশর আলু চাষে কৃষকদের মাঝে আগ্রহ বাড়ছে।
কিছুর বিক্রি মনে করেন মোটামুটি কিছু বিঘা প্রতি খরচ আসে 12-13 হাজার টাকা খরচ। ফলন বিঘারি 70 থেকে 80 মন ফলন আসে, সর্বোচ্চ ফলন আসে।
সর্বোচ্চ।
এই কাটা কুটা খরচ করার পর এই কিছু তোলার পর আলু গুমন বাবা।
এখানে যে কেশরগুলো চাষ করেন, বিক্রি করেন কত টাকা করে?
হ্যাঁ, কিশোর বিক্রি বিঘা প্রতি কিছু ফলন ভালো হলে প্রায় 70 থেকে 75 হাজার টাকা বিক্রি হয়।
কত টাকা মন বিক্রি হয়?
এখন বর্তমান কিছু 1600 টাকা মন চলিচ্ছে।
সর্বোচ্চ কত দামে যায়?
সর্বোচ্চ দাম প্রথম কেজি 3000 টাকা মনে বিক্রি হয়েছে। এক 3000 টাকা মনের থেকে বিক্রি শুরু হয়েছে, আস্তে আস্তে এখন 1600 টাকা গেছে। আরও দাম কমে যেতে পারে, বলা যাবে না।
কী ধরনের মাটিতে কেশর আলু চাষ হয়?
এরা বালু আসে মাটি হলে ভালো। এই মাটিটা তাও মনে করেন মাটি আটাল মাটি, তাও কিছু খুব ভালো হয়নি এটা।
তাহলে এটা কয় মাসের ফসল?
এটা 3 মাসের ফসল, 90 দিনের।
3 মাসের ফসল। কোন মাসে এই কেশর রোপণ করেন জমিতে?
এটা ভাদর মাসের 15-22 কোন পরে।
তাহলে ভাদ্র মাসের 15 তারিখে লাগানো শুরু করেন, 3 মাস পর উঠানো শুরু হয়।
হ্যাঁ, ওঠানো শুরু।
আপনারা যখন এই কেশর আলু জমিতে রোপণ করেন, তো রোপণের আগে কি দিয়ে চাষ করে, মানে কি দিয়ে চাষ করলে চাষ ভালো হয় বা কি কি দিতে হয় জমিতে?
হ্যাঁ, এই জমি তোমার ডিএপি সার, ডিএপি দেয়, সার দেই, যত রকম প্যাকেট টুকেট আছে এরকম সব কিছু খাদ্য দিয়েই চাষবাস করা হয়। যত রকম যায় যেরকম দিতে পারে তা সেরকমই ফলন। মানে
কয়টা চাষ দিতে হয় জমিতে?
এই জমিটাত মোটামুটি চাষ 3টা থেকে 4টা চাষ করেছে।
মানে আলু যেইভাবে চাষ হয়, তরকারি যেটা খাওয়া হয়, মানে মাটি যত নরম হবে এই কেশর আলুর জন্য তত সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, যত হ্যাঁ শত সুবিধা। হ্যাঁ, এই জিনিসটা যত মাটি নরম হবে কি বীজটা ঢাকতে সুবিধা পাওয়া যায়।
বিশেষ করে বালু মাটিতে ভালো হয়।
হ্যাঁ, বালু মাটি। আর ওই ঢেল মাটি যদি হয়তো মাটিটা কি বীজটা ঢাকবে না, সময় বীজের গাছ উঠবে না। এই জন্য মাটি যত বালু আসে মাটি শত ভালো এই কিশোরের জন্যে। আরে আলু তো সব মাটিতেই করে।
স্বাদ মোটামুটি ভালো,
কেমন লাগে? মানে কি ধরনের ভালো?
না মিষ্টি মিষ্টি লাগে খেতে, ভিতরে ভালো, সাদা চকচকা, যেমন উপরে চকচকা নিচে ভিতরে চকচকায়।
ভেতরে কেমন? সাদা চকচকে?